তো আমার 3 দিন ধরে জ্বর, কিছু খেতে রুচি হচ্ছিল না, তার জন্য হাজব্যান্ডকে ফোন করেছিলাম, ও বাইরে থাকে তো, যে কত মিষ্টি পাঠিয়েছে দেখুন, খেতে রুচি হচ্ছে না বলে। চলুন মিষ্টির প্যাকেটটা খুলি আর আপনাদের সঙ্গে শেয়ার করি কত মিষ্টি আমার হাজব্যান্ড পাঠিয়েছে। এই দেখো, এই খাপটাতে পুরো এক খাপ রসগোল্লা, এই দেখো পুরো এক খাপ রসগোল্লা এটাতে পাঠিয়েছে। আর এটা কি পাঠিয়েছে একবার দেখি। এটার গার্ডারটা আমি একটু আগে খুলে রেখেছিলাম। এই যে, চলো এটা ওপেন করে দেখি এটাতে কি মিষ্টি আছে। আমার হাজব্যান্ড কিন্তু এটা পুরোটাই আমার জন্য পাঠিয়েছে, তা বলে কি আমি একা খাবো? আমার মেয়েও খাবে। এরে বাপরে, এত রসগোল্লা! ও এটা অরেঞ্জ রসগোল্লা, এটা আমার ফেভারেট। বাপরে, এতগুলো অরেঞ্জ রসগোল্লা, এটা আমার ফেভারেট, এত অরেঞ্জ রসগোল্লা। চলো প্যাকেটটা ভালো করে নিয়ে একবার থাম্বনেলটা দিই আর মিষ্টিগুলো একটু একটা প্লেটে নিই। তো এতগুলো মিষ্টি দেখে আমি অবাক হইনি, কারণ ও ওরকমই পাঠায়, এগুলো অবাক হওয়ার সিন না। এই যে এখানে কত বড় বড় কত রসগোল্লা দেখুন। তো চলুন রসগোল্লাগুলো এখন সাজিয়ে নিই, বেশি নেবো না, জাস্ট চারটে চারটে করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। এটা চারটা, আর এই যে এটা চারটে সাজিয়ে নিচ্ছি। এই যে, তো কেমন লাগছে বলুন আপনাদের? আমার তো খুবই আনন্দ লাগছে, যেহেতু জ্বরের ঘোরে আমি প্রচুর অনেক দিন কিছু খেতে মানে রুচি হয়নি, আর এখনই এতগুলো মিষ্টি পেয়ে পরে কার না আনন্দ লাগবে বলুন। তো এতগুলো মিষ্টি পেয়ে কিন্তু আমার সত্যি আনন্দ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।